আমাদের বাড়ির পেছনে একটি ডাঁটা গাছ হয়েছে, সেখান থেকে আমি দুটি ডাল কেটে নিয়ে আসব। দেখুন ডাঁটা গাছটা কত বড়। এই গাছের থেকে দুটি ডাল কেটে নিব, তাতে আমার হয়ে যাবে। দেখুন আমি ডাঁটা গাছের ডাল কেটে নিচ্ছি, কত বড়। দুটি ডাল কেটে নিলেই হবে, আমার বেশি লাগবে না। আসসালামু আলাইকুম, আমার ভাই ও বোনেরা ভালোই আছেন? আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। আমি আপনাদের কাছে আরেকটি রেসিপি নিয়ে আসলাম। আমি আজকে রান্না করব ডাটা পাতুরি। আমি ডাল দিয়ে ডাটা পাতুরি রান্না করব। দেখুন আমি শাক বেছে নিচ্ছি। আমি আজকে বেশি কিছু রান্না করব না। এই গরমের মধ্যে গোস মাছ ভালো লাগে না, যেহেতু ঈদ গেছে, ঈদের মধ্যে অনেক গোস খাওয়া পড়েছে, তার জন্য আজকে গোস রান্না করব না। আজকে আমি শাক আর পাতুরি রান্না করব। দেখুন ডাটা দুটো কত মোটা। আমি এখন ডাটা কিনে কেটে নিব। যে গরম পড়েছে, এই গরমে পাকের ঘরে যেতেই কষ্ট হয়, প্রচণ্ড তাপ। একে হলো রোদ্রের তাপ, আরেক হলো চুলার তাপ। তার জন্য আমি আজকে আমার রেসিপিটা হাতে মাখায় রান্না করব। এখন গরম আসছে পর থেকেই আমি বেশিরভাগই হাতে মাখায় রান্না করি। আর কি যে রান্না হাতে মাখায় রান্না না করলেই না, সেটা আমি কষায় রান্না করি। আমি বেশিরভাগ রান্না হলে এখন হাতে মাখাই করি, কারণ কষায় রান্না করতে গেলে অনেক দেরি হয়, পাকের ঘরে থাকতে হয়। আপনারা হয়তো জানেন না আমার পাকের ঘরটা খুব ছোট। আমার ভিডিওতে মনে হয় দেখছেন যে আমার পাকের ঘরটা খুব ছোট। আপনাদের আরেকদিন শেয়ার করব আমার পুরো পাকের ঘরটা। এই তো আমার কাটা হয়ে গেছে। এখন আমি রান্না বসাই দিব। আমি এখানে মসুরের ডাল ধুয়ে নিয়েছি, ডাঁটা, আলু, গাজর ধুয়ে নিয়েছি, এখন একসাথে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম টমেটো, আমি ফালি করে নিয়েছি। আর দিয়ে দিব পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব আদা রসুন বাটা, আর দিয়ে দিব হলুদ ফাঁকি। আর এখন দিয়ে দিব ধনিয়া ফাঁকি, মরিচ ফাঁকি, স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো তেল। আর কাঁচামরিচ, আপনারা তো জানেনই আমি কাঁচামরিচ কুচি করে রেখে দিয়েছিলাম ডিপে, সেখান থেকে মরিচ আমি দিয়ে দিলাম। আমার মরিচ কিনতে হয় না, আমি সেই মরিচ দিয়ে রান্নাটা করি। দেখুন কি সুন্দর কালার হয়েছে।
হাতে মাখানোর পরে কত সুন্দর কালার একটি কালার এসেছে। আমার মা বলে যে তরকারি দেখতে সুন্দর সেই তরকারি খাওয়ায়ও অনেক সুন্দর, মানে স্বাদ লাগে। দেখুন কত সুন্দর হচ্ছে কালারটা। আর ডাটাগুলো খেতে অনেক মজা। আমি অল্প পরিমাণ পানি দিব, যেহেতু ডাটাও শক্ত তরকারি, আমি যা দিয়েছি সবই শক্ত তরকারি, তার জন্য একটু পানিটা একটু বেশি পরিমাণে দিব। আর যেহেতু আমি পাতুরি করব, আমি তো পানিটা বেশি ঝোল রাখবো না, শুকনো শুকনো করে ফেলবো। এই তো দেখুন আমার ডালটা হয়ে আসছে, পাতুরিটা। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমি এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর তিনটে শুকনো মরিচ। আমি এটাকে এখন বাগার দিব। ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটাকে ফলো দিবেন। আর যে সকল আপুর আমার পেজে নতুন, অবশ্যই বেশি বেশি ফলো কমেন্ট শেয়ার করবেন। আজকে আমি রোজা রয়েছি, তার জন্য আমার ভয়েসটা আটকে আটকে যাচ্ছে, যে গরম পড়েছে। আর দিয়ে দিলাম জিরা ফাঁকি আর বিলাতি ধনিয়া পাতা। দেখুন আমার তরকারি কালারটা কত সুন্দর এসেছে, খেতেও খুব মজা হয়েছে। অবশ্যই আপনারা রেসিপিটা রান্না করে খেয়ে দেখবেন, খুবই মজা। দেখুন কত সুন্দর হয়েছে। আমার ভিডিওটা পর্যন্ত, আল্লাহ হাফেজ।